সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? কিন্তু আমরা কিন্তু ভালো নেই, আমাদের দুবরাবাসী অনেক কষ্টে আছে, সেগুলো দেখতেছেন। দুবরা থানার, শুধু দুবরা থানা না, হালুয়াঘাট, দুবরা, তারপরে হচ্ছে শেরপুর থানা, একই অবস্থা, শেরপুর জেলা পুরোটা একই অবস্থা। তো দুবরা, এটা হচ্ছে দুবরা থানার চিত্র। দুবরা থানার কিছু গ্রাম একবার অবস্থা খারাপ, তার মধ্যে হচ্ছে কালকাবাড়ি, জিগাতলা, তারপরে হচ্ছে ঘোষগাঁও, মুন্সিরহাট, কলসিন্দুর বাজারের কিছু অংশ, কলসিন্দুর বাজারের এই সাইড, মানে দুবরা থানা পড়াটাই বলতে গেলে এই অবস্থায় যে পানি দেখতেছেন। আমাকে কিছু কয়েকজন ফোন করে বলতেছে যে অষ্টআশি বন্যার মধ্যে যারা এরকম পানি দেখে নাই তাদের বাড়িতে পানি উঠছে, তাদের পানিতে অষ্টআশি বন্যার সময় তাদের বাড়িতে পানি আসে নাই, তারা তারাও এখন এই পানি, তাদের ঘরের মধ্যেও পানি। তো এরকম একটা অবস্থা। সকলেই দুবারাবাসীর জন্য, হালুয়াঘাটবাসী এবং শেরপুর জেলার সকলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য, দুবারাবাসীর জন্য দোয়া করবেন।
আইসি রে ভাই রাত কইরা সগির ভাই দোস্তরি ভাই আর ঘুমানি লেগে দিছে না।
সকলে যারা যাদের সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর মন মানসিকতা আছে, অবশ্যই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাদের তাদের দুঃখ দুর্দশা এবং তাদের পানি, খাবার যাবতীয় ইত্যাদির ব্যবস্থা যারা করেন, অবশ্যই আমাদের দুবরা থানার দিকে সকলে।
সগির ভাই দোস্তরি ভাই ঘুমানি লেগে দিছে না। আইসি রে ভাই রাত কইরা সগির ভাই দোস্তরি ভাই আর ঘুমানি লেগে দিছে না। সগির ভাই দোস্তরি ভাই ঘুমানি লেগে দিছে না।